প্রিয় দর্শক, বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর হলেন nurun nahar। প্রশ্ন এখন, কে এই nurun nahar? প্রিয় দর্শক, nurun nahar বাংলাদেশ ব্যাংকের ১৩তম গভর্নর। তিনি এর আগে বাংলাদেশের ব্যাংকের ডেপুটি গভর্নর ছিলেন। তিনি হলেন বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংকের প্রথম মহিলা গভর্নর। তার জন্ম ১৯৬৫ সালের কিশোরগঞ্জে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় এশিয়ান ইউনিভার্সিটির শিক্ষার্থী। nurun nahar ১৯৬৫ সালে কিশোরগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন এবং ১৯৮৪ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি ডিগ্রি এবং ২০০১ সালে এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ থেকে এমবিএ ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি ইনস্টিটিউট অব ব্যাংকার্স বাংলাদেশ থেকে ব্যাংকিং বিষয়ে ডিপ্লোমা সম্পন্ন করেন। nurun nahar সহকারী পরিচালক হিসেবে বাংলাদেশ ব্যাংকে প্রথমে যোগ দেয় সেই ১৯৮৯ সালে। তিনি নির্বাহী পরিচালক পদে ২০১৯ সালে পদোন্নতি লাভ করেন। ২০২৩ সালে ২ জুলাই থেকে তিনি বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর পদোন্নতি লাভ করেন। ডেপুটি গভর্নর হিসাবে নিয়োগের আগে তিনি বাংলাদেশ ব্যাংকের জ্যেষ্ঠ নির্বাহী পরিচালক ছিলেন। ব্যাংকিং ও প্রবিধি নীতি বিভাগ, ক্রেডিট গ্যারান্টি ডিপার্টমেন্ট ও নিরাপত্তা ব্যবস্থা বিভাগের দায়িত্বে নিয়োজিত ছিলেন। তিনি বেসরকারি বাণিজ্যিক ব্যাংকের প্রশিক্ষণ প্রতিষ্ঠানে ভিজিটিং লেকচারার এবং দি ইনস্টিটিউট অব ব্যাংকার্স বাংলাদেশের একজন পরীক্ষক হিসাবে দায়িত্ব পালন করে। Bangladesh bank ট্রেনিং একাডেমির তিনি একজন ফ্যাকাল্টি মেম্বার। ১১ই আগস্ট ২০২৪ তিনি বাংলাদেশের গভর্নর হিসেবে নিয়োগ পায়। প্রিয় দর্শক, তথ্যসূত্র আমরা উইকিপিডিয়া থেকে কালেক্ট করেছি।